আসসালামু আলাইকুম, আমি Abdullah Al Rasel. আজকের ভিডিওতে কানাডার ওয়ার্ক পারমিট ভিসাতে আপনি কিভাবে যাবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো কানাডার ওয়ার্ক পারমিট ভিসা পেতে হলে পরে আপনাকে প্রথম একটা বিষয়, আপনাকে একটা জব অ্যারেঞ্জ করতে হবে। তো জব আপনি কিভাবে ম্যানেজ করবেন? জব ম্যানেজ করতে গেলে সাধারণত কানাডিয়ার যে গভর্নমেন্ট জব যে পোর্টাল জব ব্যাংক, ওখান থেকে আপনি জব ম্যানেজ করতে পারেন আপনার যে যোগ্যতা আছে সেই অনুযায়ী, এবং ইনডিড, সিএ এগুলোর মাধ্যমে আপনি জব অ্যারেঞ্জ করতে পারেন। তো ওভারঅল আপনাকে জব অ্যারেঞ্জ করতে গেলে পর আপনার কি প্রয়োজন? একটা কানাডিয়ান ফরম্যাটে একটা সিভি লিখতে হবে, সিভি প্রিপেয়ার করতে হবে আপনাকে। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে যে পারপাসে আপনি অ্যাপ্লাই করবেন যে জবের যে পজিশনে, সেই অনুযায়ী আপনাকে একটা কাভার লেটার লিখতে হবে। আপনাকে ওখানে বিস্তারিত তুলে ধরতে হবে ওই কাজের জন্য আপনি কেন উপযুক্ত, এই বিষয়গুলো আপনাকে ক্লিয়ার করতে হবে। তো এইটাই হচ্ছে, এই দুইটা জিনিস হচ্ছে মেজর লাগবে প্রথমত প্রাথমিক অবস্থায়। তো এখন যদি আপনার কাভার লেটার দেখে বা আপনার সিভি দেখে যদি এমপ্লয়ার ইন্টারেস্ট হয় যে, তাহলে সে আপনাকে একটা মানে ডেট ফিক্সড করবে, মানে একটা শিডিউল দিবে আপনাকে ইন্টারভিউর জন্য। তো আপনি ইন্টারভিউ দেওয়ার পরে যদি মানে আপনি অ্যাপ্লিকেন্ট আর যিনি এমপ্লয়ার, আপনাদের কনভারসেশন হবে, একটা সাক্ষাৎকার হবে, ইন্টারভিউ হবে। তো সেখানে আপনাকে তার বিষয়টা আপনাকে সঠিকভাবে মানে বুঝাইতে সক্ষম হতে হবে যে আপনি কেন জবটা চাচ্ছেন, কি জন্য আপনি জবটা নিতে চাচ্ছেন, জবটা আপনার কেন প্রয়োজন এবং আপনি এই জবের জন্য নিজেকে কেন উপযুক্ত মনে করছেন, এবং হচ্ছে এই জবটা আপনি কিভাবে হ্যান্ডেল করবেন, মানে এমার্জেন্সি সিচুয়েশন থাকে অনেক জবের মানে ক্ষেত্রে, তো সেই বিষয়টাকে আপনাকে ক্লিয়ার করতে হবে। মানে এ টু জেড আপনাকে এমনভাবে আপনাকে এটা ন্যারেটিভ আকারে উপস্থাপন করতে হবে যেন এমপ্লয়ার মানে আপনার প্রতি স্যাটিসফাই থাকে। এটা হচ্ছে বিষয়। তো যদি এগুলো এ টু জেড আপনি ক্লিয়ার করতে পারেন তাহলে অবশ্যই আপনার সেটা মানে জবটা ম্যানেজ করাটা ইজি হতে পারে। এখন আপনি জব ম্যানেজ করতে গেলে পরে আপনাকে সাধারণত আপনার ল্যাঙ্গুয়েজ স্কিলটা সবচেয়ে বেশি জরুরি। এখন আপনার ল্যাঙ্গুয়েজ স্কিল যদি ভালো না থাকে তাহলে আপনার এইখানে আপনি জব কোনোভাবে অ্যারেঞ্জ করতে পারবেন না, কারণ আপনি বোঝাবেন কিভাবে? আপনার বেসিক ল্যাঙ্গুয়েজ কমিউনিকেশন এটা আসলে সম্ভব না, যথেষ্ট ভালো ল্যাঙ্গুয়েজ কমিউনিকেশন প্রয়োজন। এটা হচ্ছে বিষয়। আপনাকে কেউ চাইলেই একটা জব অ্যারেঞ্জ করে দিতে পারবে না। আপনি যদি মনে করেন যে রেফারেন্স, আপনি রেফারেন্সটা পারবেন কোথায়? ভিজিট ভিসাতে যে সম্ভব, বাট সরাসরি যদি আপনার রিলেটিভ থাকে, সে যদি আপনার কোনো একটা offer letter LMI issue manage করে দিতে পারে, সেই ক্ষেত্রে সম্ভব। বাট এটা হবে কি না এটার নিজস্ব মানে রিলেটিভ ব্যতীত আদার্স কেউ এটা করতে পারবে না। মানে রিলেটিভ হলে সেটা সম্ভব যদি আপনার কানাডাতে কোনো আত্মীয় থাকে। এটা হচ্ছে বিষয়। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাকে যদি নিজে নিজে যদি আপনাকে ওয়ার্ক পারমিটে যেতে হয় বাংলাদেশ থেকে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে একটা জব অ্যারেঞ্জ করতে হবে। এবং জব অ্যারেঞ্জ ইন্টারভিউ প্রক্রিয়া শেষ হওয়ার পরে যদি আপনি জব অ্যারেঞ্জ করতে পারেন, তারপরে ওরা আপনাকে একটা অফার লেটার দিবে। অফার লেটারের পরে আপনাকে একটা এলএমআই দিবে। এখন এলএমআইটা আসলে আপনার যে পজিশনে অ্যাপ্লাই করতেছেন এই পজিশনে আপনাকে এলএমআই দিবে কিনা এটা আবেদন করার আগ মুহূর্তে আপনাকে নিশ্চিত হইতে হবে।
এলএমআই ব্যতীত আসলে সম্ভব না আপনার ওয়ার্ক পারমিটে বাংলাদেশ থেকে সরাসরি যাওয়াটা। কারণ হচ্ছে এলএমআইটা আসলে মূলত বিষয়টা এটার উপরে ডিপেন্ড করে যে আপনি মানে আপনার যে এমপ্লয়ার যিনি আপনাকে নিবে, সে যে আপনার মতন আপনি যে পজিশনে অ্যাপ্লাই করেছেন ওই পজিশনে একজন পার্সন সে কানাডাতে পাচ্ছে না, তাই সে বাইরে থেকে নিতে চাচ্ছে। এটা গভর্নমেন্টকে বোঝানোর জন্য তো তাকে অবশ্যই মানে আপনি কেন উপযুক্ত বা আপনাকে কেন নিতে হচ্ছে তাকে কিন্তু কারণ দর্শাইতে হবে। তো আপনি চাইলেই ওয়ার্ক পারমিটে আসলে নর্মাল কোনো জব চাইলেই যে আপনি ট্রাই করে চলে যেতে পারবেন, বিষয়টা এমন না। যে অনেকে ভাবে যে আসলে আমি হোটেল, রেস্টুরেন্ট বা সুপার শপ, ঠিক আছে, এই জাতীয় দেখা যাচ্ছে যে রিলেটেড জবের ভিতরে আমি চলে যাবো ওয়ার্ক পারমিট। আসলে এই ধরনের কোনো জবে আপনি বাংলাদেশ থেকে যেতে পারবেন না। কারণ বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিটটা মানে এটা কেন নিচ্ছে, একটা বাইরের দেশ থেকে যখন আপনাকে নিবে সে তো অবশ্যই আপনার ভিতর যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হিসেবে চুজ করবে। আপনি তো আদার্স চাইলে যে সে মানুষ তো ঢুকতে পারবে না। ভিজিট ভিসার বিষয়টা ভিন্ন, ওয়ার্ক পারমিট সেখানে কনভার্ট লোকাল এমপ্লয়মেন্ট, এটা বিষয়টা আলাদা সম্পূর্ণ। এখন সরাসরি ওয়ার্ক পারমিট বিষয়টা কি, স্কিল ওয়ার্কার, তো যে ট্রেড সার্টিফিকেশন আপনার আছে কিনা এটা হচ্ছে মূল বিষয়। আপনার এখানে ভালো ল্যাঙ্গুয়েজ স্কিল আছে কিনা এটা মূল বিষয়। আপনার এক্সপিরিয়েন্স, আপনার ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স আছে কিনা এই বিষয়টা আপনাকে সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে। যদি এইগুলো A to Z ওকে থাকে তাহলে আপনি উপযুক্ত মনে করতে পারেন, এটা হচ্ছে বিষয়। আপনি চাইলেই যে ওয়ার্ক পারমিট বিষয়টা হয়ে যাবে বিষয়টা এমন না, এটা পাওয়াটা এত ইজি বিষয় না। তো আপনাকে নর্মালি আপনার জায়গা থেকে চিন্তা ভাবনা করে দেখতে হবে যে আপনি আসলে একটা কানাডাতে সাপোজ আপনি ওয়েল্ডার অ্যাপ্লাই করবেন অথবা আপনি কনস্ট্রাকশনে একটা জবে অ্যাপ্লাই করবেন। তো এই কাজের পারপাসে অ্যাপ্লাই করতে গেলে পরে আপনি যদি বাংলাদেশের কনস্ট্রাকশন সেক্টরের সাথে যদি তুলনা করে যদি আপনি অ্যাপ্লাই করেন, নিজেকে যদি উপযুক্ত মনে করে থাকেন, তো এটা তো মানে উচিত না। এখন কনস্ট্রাকশনের কাজে অ্যাপ্লাই করতে গেলে আপনি কাজটার প্রসেস সম্পর্কে সম্পূর্ণ জানেন কিনা, আপনি টিম ওয়াইজ কাজ করতে পারেন কিনা, আপনি এমার্জেন্সি সিচুয়েশনে কিভাবে কাজ করবেন, বা একটা কাজের সমস্যা হলে সেটা আপনি কিভাবে সলভ করবেন, বা এর যে মেশিনারি যে ইকুইপমেন্টগুলো আছে সেগুলো ব্যবহারের যে বিষয়গুলো সেগুলো আপনি A to Z ভালোভাবে পারেন কিনা, এই বিষয়টা আপনাকে ভালোভাবে ডিসক্রাইব করতে হবে আপনার ইন্টারভিউর মাধ্যমে। যদি A to Z আপনি এটা ভালোভাবে ক্লিয়ার করতে পারেন তাহলে মোটামুটি আপনার জব অনেকটা সহজ হয়ে যেতে পারে পাওয়াটা। এখন জব পাবেন কি পাবেন না এটা সিদ্ধান্ত একমাত্র যিনি আপনার এমপ্লয়ার তিনি সিদ্ধান্ত দিতে পারবেন। যখন আপনার সাথে ইন্টারোগেট করবে, যখন আপনার সাথে ইন্টারভিউ প্রক্রিয়াটা চলবে, তারপরে উনি একটা ডিসিশন নিতে পারবে যে আপনি আসলে উপযুক্ত কিনা, সেটা আপনার কথা দ্বারা বোঝাইতে হবে। এটা হচ্ছে বিষয়। তো এটা হচ্ছে মূল ব্যাপার। তো জব অ্যারেঞ্জ করতে পারলে পরে এলএমআইটা যদি আপনার ইস্যু হয়, এলএমআইটা যদি আপনার ওই কাজের পারপাসে যদি এলএমআই থাকে, এলএমআই ছাড়া না আসাটাই বেটার। এলএমআই হলে পরে আপনি এটা যেই জব কন্টিনিউয়াস 2-3 বছর করার পরবর্তীতে আপনি সিটিজেন অ্যাপ্লাই করতে পারবেন কানাডাতে যেয়ে। তো এটা একটা আপনার সবচেয়ে একটা প্লাস পয়েন্ট, এটা হচ্ছে ব্যাপার। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাকে লেবার মার্কেটে জব অ্যারেঞ্জ করতে হবে, করে তারপরে আপনাকে যেতে হবে। এখন নর্মালি যে আপনি ভিসা আবেদন করাটা তো এখনো অনেক দূরের বিষয়। আপনাকে এলএমআই প্রক্রিয়াটা, আপনি এলএমআইটা ইস্যু হবে কিনা এটা হচ্ছে মূল বিষয়। এলএমআই যদি ইস্যু হয়ে যায় তখন ভিসা অ্যাপ্লাই করলে পরে একটা সম্ভাবনা থাকে। তবে ওয়ার্ক পারমিটেও একটা বিষয় মাথায় রাখতে হবে আপনাকে, যে আপনি ভিসাটা আবেদন করছেন এটার পারপোজ আপনাকে ক্লিয়ার করতে হবে। দ্বিতীয়ত আপনাকে রিটার্ন অ্যাসুরেন্স ক্লিয়ার করতে হবে। কারণ পারপোজটা হচ্ছে বিষয়টা এমন যে আপনি এই পারপাসে যাচ্ছেন, আপনার এখানে জব হয়েছে, এই বিষয়ে আপনাকে তো বিস্তারিত ব্যাখ্যা করতে হবে, আপনার অফার লেটার, এলএমআই তো এগুলো থাকবেই। দ্বিতীয় বিষয় হচ্ছে রিটার্ন অ্যাসুরেন্স, আপনার দেশে পরিবার আছে, আপনি এদের কাছে ফিরে আসবেন, ভিসার শেষ হয়ে গেলে পরে আপনি ওভার স্টে করবেন না বা ওই কোম্পানি বা আদার্স কোনো জব করবেন না, মানে আপনাকে এই বিষয়টা একটা ক্লিয়ার দিতে হবে। এটা হচ্ছে বিষয়। তো নর্মালি এই বিষয়টা যদি সঠিকভাবে আপনি উপস্থাপন করতে পারেন তাহলে সম্ভব। আর আরেকটা বিষয় হচ্ছে এর জন্য কি কি ডকুমেন্টস লাগতে পারে। ডকুমেন্টস আসলে সাধারণত ক্যানাডিয়ান ফরম্যাটে সিভি লাগবে, আপনার আবেদনের যে প্রক্রিয়াতে আপনি আবেদন করবেন যে পজিশনে, সেটার জন্য একটা কাভার লেটার প্রিপেয়ার করতে হবে আপনাকে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনার ট্রেড সার্টিফিকেট এবং যে আপনি একাডেমিক যে সার্টিফিকেটগুলো আছে এই ধরনের সার্টিফিকেটগুলো, প্লাস হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ স্কিল যদি আইএলটিএস থাকে এবং আপনার যদি ফ্রেঞ্চ ভাষায় যদি দক্ষতা থাকেন, ফ্রেঞ্চ ভাষায় দক্ষতা থাকলে পরে আপনি অনেক ক্ষেত্রে এটা সহায়ক হিসেবে কাজ করতে পারে, কারণ জব পাওয়াটা অনেক ইজি হতে পারে, কারণ অনেক এমপ্লয়ার আপনার ফ্রেঞ্চ ভাষার উপরে গুরুত্ব দিয়ে থাকে এবং এটা অনেক ইয়েতে জবের যে মানে ইয়েগুলা আপনার পোস্টগুলো এগুলাতে আপনি দেখতে পাবেন। এটা হচ্ছে বিষয়। তো নর্মালি এই জিনিসটা আপনাকে ক্লিয়ার হইতে হবে যে আপনার ভাষার কোনটাতেও আপনি দক্ষতা বাড়াইতে চান, আপনাকে অবশ্যই দক্ষতা হইতে হবে, এটা হচ্ছে বিষয়। তো নর্মালি এই জিনিসগুলো যদি আপনার ডকুমেন্টসগুলো ঠিক থাকে, আপনি যে ইন্টারন্যাশনাল কাজ করছেন মানে এক্সপিরিয়েন্স আছে সেটা ডকুমেন্টস আপনাকে শো করতে হবে। তো ওভারঅল দেখা যাচ্ছে যে আপনার একটা জব পাওয়ার একটা পসিবিলিটি থাকতে পারে। এখন ভিসা পাওয়াটা, ওয়ার্ক পারমিটে ভিসা পাওয়াটা খুব একটা ইজি না। আবার এটা সবচেয়ে সহজ যদি আপনার ডকুমেন্টস মানে আপনার অফার লেটার এবং যদি এলএমআই যদি আপনি সঠিকভাবে পেয়ে থাকেন, এটা আপনার সবকিছুই সম্ভব। বাট যদি না পেয়ে থাকেন তাহলে এটা সম্ভব না, এটা হচ্ছে বিষয়। তবে ওয়ার্ক পারমিট ভিসা পাওয়াটা ইজি, কারণ ভিজিট ভিসার তুলনা বা স্টুডেন্ট ভিসার তুলনায় এটা অনেকটা ইজি, কারণ এটা আপনি জব পারপাস এবং এলএমআই ইস্যু হয়ে যাইতেছেন, এই ক্ষেত্রে আপনার খুব একটা ঝুঁকি থাকে না। তারপরেও পারপাস অফ রিটার্ন অ্যাসুরেন্সটা ক্লিয়ার করতে হয় এবং এটার প্রক্রিয়ার সময় লাগে প্রায় 4 থেকে 5 মাস পর্যন্ত সময় লাগে। এটা আসলে আপনি ভিজিট ভিসার মতন 15 দিন বা 20 দিনের ভিতরে রেজাল্ট পেয়ে যাবেন, বিষয়টি এমন না, এটা এমন না, এটা একটু সময় লাগে, এটা সময় সাপেক্ষ ব্যাপার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওয়ার্ক পারমিটে আপনি এর জন্য যোগ্য কিনা, এই ভিসাতে যাওয়ার জন্য যে ক্রাইটেরিয়া সেটা আপনার প্রোফাইলের সাথে ম্যাচ করেনি, এটা আপনাকে আগে প্রথমত জানতে হবে যে আপনি এই প্রোফাইল মানে এইটার সাথে আপনি উপযুক্ত কিনা। যদি আপনার এই ধরনের মানে যোগ্যতা না থাকে তা আপনার এটার পেছনে সময় ব্যয় করা কোনো উচিত না। আপনি প্রয়োজনে আপনার স্কিল বিল্ড আপ করুন, এটাকে ডেভেলপ করুন, তার পরবর্তীতে আপনি ট্রাই করেন, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আর আরেকটা বিষয়, যারা ভিজিট ভিসা থেকে ওয়ার্ক পারমিট কনভার্ট হওয়ার বিষয়, এটা আপনি ক্লোজড ওয়ার্ক পারমিটে আপনি যে সরাসরি ওয়ার্ক পারমিট, এটা ক্লোজড ওয়ার্ক পারমিট, মানে এক কথায় ক্লোজড ওয়ার্ক পারমিট বিষয়টা হচ্ছে এমপ্লয়ার স্পেসিফিক, মানে আপনি নির্দিষ্ট একটা নিয়োগকর্তার কাছে আপনি জব করবেন, এটা এর বাইরে আপনি কোথাও জব করবেন না, বিষয়টা হচ্ছে এরকম। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি জব পাওয়ার জন্য যে উপযুক্ত এই বিষয়টা আপনাকে সঠিকভাবে প্রমাণ করে জব পেয়ে তারপর আপনাকে ভিসা অ্যাপ্লাই করতে হবে। তো এইটাই হচ্ছে মূল বিষয়, এর বাইরে আদার্স কোনো ব্যাপার নাই। আর একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, without interview work permit visa কোনোভাবেই সম্ভব না, এইটা হচ্ছে বিষয়। আপনি যদি কোনো ইন্টারভিউ না দেন, যদি কোনোভাবে আপনাকে কেউ একটা অফার লেটার দিয়ে দেয়, কোনো এজেন্সি বা কোনো ব্যক্তি, এটা আসলে ওয়ার্ক পারমিট নিয়ে প্রচুর স্ক্যাম হয়, তো এই বিষয়ে খুব সতর্ক থাকবেন।
আর একটা বিষয় মাথায় রাখবেন, বায়োমেট্রিক হলেই ভিসা বিষয়টা এমন না, বায়োমেট্রিক পরে প্রসেসিং শুরু হয়, এটা কিন্তু দীর্ঘ সময়ের, এটা হচ্ছে বিষয়। আর পাসপোর্ট যদি রিকোয়েস্ট লেটার আপনার আসে আপনি 100% ভিসা পাবেন, বাট সেটা অবশ্যই জেনুইন হইতে হবে। এবং ভিসার যদি বাংলাদেশ থেকে আপনি জমা করেন ভিএফএস থেকে, ঢাকা বা সিলেট বা চিটাগাং থেকে, তো সেই জায়গা থেকে আপনাকে 7 থেকে সর্বনিম্ন 7 দিন আর সর্বোচ্চ গেলে 15 দিন, এর বেশি টাইম লাগার কথা না পাসপোর্ট ফেরত আসতে। তো এটা হচ্ছে বিষয়। তো নর্মালি ওয়ার্ক পারমিটে আবেদন করতে গেলে পরে আপনার যে যোগ্যতা থাকতে হবে সেইটা আপনাকে অবশ্যই থাকতে হবে। আপনি বাংলাদেশ থেকে যদি ওয়ার্ক পারমিট আবেদন করতে পারবে কারা, যারা এক কথায় ইঞ্জিনিয়ার বা ডক্টর অথবা নার্সিং আছে বা কেয়ার গিভিং এর কোর্স, মানে যাদের আছে দক্ষতা আছে, বা আপনার ওয়েল্ডার বা আপনার হচ্ছে কনস্ট্রাকশনে যারা জব করছে, ঠিক আছে, এই জাতীয় মানে যারা ওয়ার্কার মানে বাইরের দেশে আছে এদের হইতে পারবে। বিশেষ করে বাংলাদেশ থেকে আসলে সিঙ্গাপুরে যারা আছে এদের ডকুমেন্টেশনটা অনেক হাই কোয়ালিটি, এরা চাইলে পরে ইজিলি ইন্টারভিউ মুভ করে আপনার হচ্ছে জব পেয়ে যেতে পারে। বাট আদার্স যে মিডল ইস্ট আছে এখানে খুবই কম সংখ্যক, যেটা সত্যি কথা এদের ডকুমেন্টেশন ব্যবস্থাটা খুবই উইক এবং এরা যেখানে জব করে এদের আসলে সেই ডকুমেন্টসগুলো দিতে পারে না, কারণ আমার অনেক ক্লায়েন্টের ক্ষেত্রে বিষয়টা এমন হয়। তো সিঙ্গাপুরে যারা আছে সিঙ্গাপুরের বিষয়টা অনেক ইজি হয়ে যায় এবং সহজলভ্য হয়ে যায় এবং তাদের ক্ষেত্রে বিষয়টা হয়ে যায় যদি ইন্টারভিউ প্রক্রিয়াটা সঠিকভাবে শেষ করতে পারে এবং যদি জব অ্যারেঞ্জ করে ফেলতে পারে, এবং এদের ডকুমেন্টসটা অনেকটা গ্রহণযোগ্য, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো এইটা হচ্ছে মূল ব্যাপার। তো এখন বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করবে তাদের নর্মালি একটা জিনিস মাথায় রাখতে হবে যে তাদের কোনো ডিপ্লোমা আছে কিনা বা ভোকেশনাল সার্টিফিকেট আছে কিনা বা আপনার বুয়েট কুয়েট, এখানে আসলে যারা জব করে এরা কিন্তু ইজিলি জব অ্যারেঞ্জ করতে পারে ভালো পর্যায়ের, মানে খুব হায়ার স্কেলে। আর লোয়ার স্কেলে আপনি কোনোভাবে জব ম্যানেজ করতে পারবেন না। আপনি যদি মনে করেন যে আনস্কিল এনওসিতে বা আপনি যে একটা লাইট ভেহিকেল ড্রাইভিং লাইসেন্স করছেন এইটার পারপাস আপনি একটা ড্রাইভিং এর জব করতে চলে যাবেন, বিষয়টা এটার জন্য এলএমআই শোনা। আপনি হেভি লাইসেন্স থাকলে পরে এটা আসলে পসিবিলিটি আছে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। তো আজকের ভিডিও আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর একটা বিষয়, যদি কোনো প্রাইভেট কনসালটেন্সি প্রয়োজন হয় আমার নিচে দেওয়া নাম্বার ইমেইলে কন্ট্যাক্ট করতে পারেন। এটাই। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।